জি মুম্বাই ফার্স্টেই যাই আপনার কাছে যে আজকে আসলে কি গান রিলিজ করতে যাচ্ছেন, লায়লা আপুকে নিয়ে দেখতেছি, লায়লা আপুর ব্যানার বা আপনার এটা নিয়ে একটু বলবেন আমাদের।
হুম হুম আসলে আসলে লায়লা আপু যেমন জনপ্রিয়, তেমনি শিল্পী হিসেবেও উনি একজন সফল শিল্পী আমি বলবো, কারণ ওনার প্রথম গানে বাজিমাত করেছেন। যে গানটা প্রথম লায়লা এবং মম রহমান ডুয়েট হিন্দি একটি গান তুহিয়ে মুঝকো, এই গানটি চাহু মে আনা, এই গানটি এত বেশি মানুষের ভালোবাসা পেয়েছে যে তার পরবর্তী গান তো আসছেই, তার সেকেন্ড গান তো আমরা তৈরি করার জন্য কাজ শুরু করেছি, বাট এত ভক্তবৃন্দ তৈরি হয়েছে যারা লায়লা আপুকে নিয়ে গান লিখে ফেলছেন, তার পাগল ভক্ত হয়েছেন, তাকে নিয়ে গান গাইতে চাচ্ছেন, যারা আমার সাথে যোগাযোগ করেছে সেরকমই একজন ডিজে শাকিল, তার এই গানটি পোস্টারে দেখতে পাচ্ছেন, লায়লা আমার 100% লাভ শিরোনামে এই গানটির আজকে রিলিজ অনুষ্ঠান। তো সেক্ষেত্রে যেহেতু গানটা যাকে নিয়ে কেন্দ্র করে গানটা লেখা, সেই ভক্ত আমার আরেকজন সফল শিল্পী লায়লা, তো তাকে তো ইনভাইট না করলে হয় না।
আপনার কাছে বেশিরভাগই আসলে বেসুরা গান যারা গায় তারাই আসে, কেন?
আসলে
আর এদের সুযোগ কেন দেন?
আমি যেটা বলি যে বাংলাদেশে অ্যান্ড্রু কিশোর আমার সঙ্গীত পরিচালনায় আমার কথা সুরে গান গেয়েছে, শুনেন, কনক চাপা আমার কথা সুরে মিউজিকে গান গেয়েছেন, কণা গান গেয়েছেন, ঐশী গান গেয়েছেন, কে গান গাননি আসলে, মনির খান গান গেয়েছেন।
জি জি, গান গেয়েছে, হ্যাঁ।
আমি কেমন গান করি আমার গানের চর্চা সম্পর্কে আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন, কারণ আমি এটা নিজেই বলছি, because নিজেকেই বলা লাগে আসলে, আরেকজনের কথা কে বলে দিবে, কিন্তু আমি গান শিখে এবং গান চর্চা করেই গান করি।
জি জি জি
এবার আসেন যারা বেসুরো, যারা গান করতে চায়, আসলে বেসুরো আমি বলবো না, আমি বলবো যে বাংলাদেশে প্রতিটা বাঙালির ভেতরে গান গাওয়ার একটা প্রতিভা লুকায়িত আছে। তারা সবাই কিন্তু ঘরে, মাঠে ঘাটে তারা কিন্তু গান গায় এবং এটা বাংলাদেশের ঐতিহ্য। সেক্ষেত্রে তারা যেহেতু প্রফেশনাল শিল্পী না, কিছুটা প্রফেশনাল শিল্পীর থেকে একটু তুলনামূলক কম ভালো হতে পারে, বাট তাদের ভেতরে যে আগ্রহটা রয়েছে সেই আগ্রহের জন্য তারা গান করতে আসে। এবং আমি তাদেরকেও, আমি যে বড় বড় শিল্পীদের কথা বললাম, আমি যেমন তাদেরকেও গান করাই, তেমনি নতুন যারা আসে তাদেরকেও আমি অবহেলা করি না, তাদেরকেও আমি চেষ্টা করি কতটা ভালো করে দেওয়া যায়।
জি জি। আসলে সবাইকে এ ধরনের সুযোগ করে দেন, বা এই যে আজকে লায়লা আপুকে নিয়ে গান, কি গান গাইলো আমি ওর থেকেও শুনবো অবশ্য। তো কেন আপনার কাছে আসলো, কিভাবে আসলো, এটা জানতে চাই আগে ফার্স্টে।
আসলে তারা আমার সাথে যোগাযোগ করে এই কারণে যোগাযোগ করে কি যে মানুষের ভিতরে এরকম একটা আস্থা জন্মিয়েছে যে মম রহমান চেষ্টা করে অনেক যত্ন সহকারে, যার কারণে যারা একটু অতীতে অনেক জায়গা থেকে অবহেলিত হয়েছে তারা একটা সাহস করে যে না, এইবার মনে হয় আমার স্বপ্নটা পূরণ হবে। মনে হয় মম মিউজিক সেন্টারে গেলে উনি যেভাবে ধরে ধরে যত্ন সহকারে গান গাওয়ায়, হয়তো আমি সেখানে গেলে আমার ইচ্ছাটা পূরণ করতে পারবো। তো সেরকমভাবে তারা নিজের থেকে যোগাযোগ করে আসে, তারপরে গান করাই।
আর কিছু কোশ্চেন আছে
মোমোস মিউজিক সেন্টার কি ঝরে পড়াদের টেনে উঠায় কিনা?
এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় খেয়াল করবেন যে যারা জিপিএ 5 পাচ্ছে তাদেরকে মানে একটা ভালো কলেজ শুধু জিপিএ 5 একটা ইয়ে দিয়ে দেয় যে এত জিপিএ হলে আমার এখানে ভর্তি হতে পারবে। তার মানে ভালোদেরকে নিয়ে তারা ভর্তি করে, তারা আবার নাম্বার 1 কলেজ হচ্ছে, তারা ভালো ছাত্রছাত্রী ভর্তি করছে, তো ভালো রেজাল্ট তো হবেই। কিন্তু আমার মনে হয় আমি যদি সেই জায়গাতে থাকতাম, আমি যেহেতু গানের লাইনে আছি, আমি যদি শিক্ষা ব্যবস্থার লাইনে থাকতাম, আমি ফেল করাদেরকে নিতাম ভর্তি এবং তাদেরকে রাত দিন খেটে পরিশ্রম করবে কিভাবে পড়তে হয়, কিভাবে একটা রুটিন করে। আসলে পড়াশোনার বিষয়ে বলতে গেলে আমারও নিজের পড়াশোনার কথা মনে পড়ে যায়। আসলে রাত 4টা পর্যন্ত পড়ে আবার 6টা 7টার সময় পড়তে যেতাম, 2-3 ঘন্টা ঘুমাতাম। তো এইভাবে যে রুটিন করে ফেল করা ছাত্রদের নিয়ে আমি চেষ্টা করতাম শিক্ষা ব্যবস্থায় তাদেরকে জিপিএ 5 পাওয়াতে। সেক্ষেত্রে গানেও তাই, যে হতে পারে যারা ঝরে পড়া, যারা ভালো গান গায় না বা ভালো জায়গায় সুযোগ পাচ্ছে না, আমি তাদেরকে নিয়ে একটু চেষ্টা করি। তাদের জন্য তো কেউ ভাবে না, আমি ভাবি।
যে আপনার থেকে আসলে শিখে হিরো আলম আজকে গায়ক হয়ে গেছে, আপনার কাছে কেমন অনুভূতি?
অবশ্যই আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে এই জন্য যে হিরো আলম যার প্রথম গান বাবু খাইছো, সেই গানটি এত সাড়া ফেলেছিল এবং তারপর থেকে আমি নিজে আমার নিজের লেখা সুর করা গান আমি মনে হয় শত শত তাকে গান করিয়েছি এবং মানুষ গ্রহণ করেছে। আমি একদম সর্বশেষ যে গানটি করেছি আপনারা দেখেছেন যে কি সি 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 রে ননি সি একটা গান, ইন্ডিয়ান একটা গান ভাইরাল হয়েছে, সেই গানটা আমি করেছি, এটা কিন্তু 2-3 দিনে 1.2 মিলিয়ন ভিউজ, দর্শক পছন্দ করছে এবং সে এখন অনেক ভালো গায় আগের থেকে, গান গাইতে গাইতে গায়েন আসলে।
আপনি তোহাকে নিয়েও সম্ভবত গান গেয়েছেন। এই বিষয়টা একটু যদি আমাদের খোলাসা করে বলতেন।
জান্নাত তোহা একটা এমন একটা আসলে সোশ্যাল মিডিয়াতে কাপল ব্লগার, তাদের দুজনই জনপ্রিয় এবং দুজনের স্বপ্ন দুই রকম। যে তোহা র্যাপ গান গাইতে চায়, আমাকে বললো ভাই আমি র্যাপ গান গাওয়ার খুব শখ, আমি আপনার গান দেখেছি।